কোনো পোস্ট দিয়ে শহীদ হয়নি আমার ছেলে কোন আন্দোলনের পানি খাওয়াইতে যে শহীদ হয় আমার ছেলে কোথায় পুলিশের সামনে বুক পেতে দিয়ে শহীদ হয় আমার ছেলে সাধারণ জনগণ ছাত্রদেরকে যখন পুলিশের এপিসি থেকে গুলি ছড়া হচ্ছিল তখন সেই পুলিশের গুলি থেকে ছাত্র জনতাকে বাঁচানোর জন্য সেই এপিসির উপরে উঠে যায় এবং সেই ঢাকনা বন্ধ করতে যায় তখন পুলিশ এপিসির থেকে নিচে নেমে তার বুকের বাম পাশে ক্লোজ ডিসটেন্স থেকে তাকে শটগান দিয়ে গুলি করেন তারপরে সে যখন এপিসির উপরে পড়ে যায় তখন তারা তাকে নিয়ে বিভিন্ন দিকে প্রদক্ষিণ করেন এবং এটা আমার ধারণা যে বিশ্বের সবাই দেখেছে যে আমার ছেলেটার উপর কি অমানবিকতা করা হয়েছে আর আজকে এই ফাউন্ডেশনের এক বেদক আমাকে বলেছে সোহাগার সে কি সে আমরা বলেছি শহীদ ফাউন্ডেশনের শহীদ ফ্যামিলির বাইরে কেউ থাকতে পারবে না কারণ এখন যে সিনিট তো সিও ছিল সেই শহীদ ফ্যামিলির আমাদের কোনো আপত্তি ছিল না আমাদের কারোর সাথে কোনো আলাপ না করে আমরা এখানে যারা সবাই আছি আমরা জেনারেল মেম্বার হিসেবে আমাদেরকে রাখা হয়েছে আর এইটা জাস্ট আমাদেরকে দু দেওয়ার জন্য আমাদেরকে ডেকে আনা হয়েছে যে আমরা সিও উনি পঞ্চায়েত করছে আমরা একটা সিও দিয়েছি সেই সিওর সাথে শহীদ ফ্যামিলির বা ওনার শহীদ ফ্যামিলির কোনো সম্পর্ক নাই তাহলে ওনার যদি কোনো আবেগ না থাকে ওনার যদি শহীদ পরিবারদের প্রতি কোনো দরদ না থাকে তাহলে ওনার কাছে আমরা কি যা বলবো তাহলে কি আমাদের সন্তানরা কি শহীদ হয়েছে এই কারণে শহীদ ফ্যামিলির লোক এখানে রিফ্লেকশন করার জন্য আমরা বলছে যে আমরা কোয়ালিফাইড লোককে বসানো হয়েছে আমি বলছি যে কে কোয়ালিফাইড না শহীদ ফ্যামিলির ভিতরে আমি বলছি আমি ঢাকা ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট আমি 22 বছর ব্যাংকিং চাকরি করেছি আমি 17 সালে যমুনা ব্যাংক থেকে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে পদত্যাগ করেছি আমি সি জন্য কোয়ালিফাইড না আর কত থেকে কাকে ধরে নিয়ে আসি কেন হচ্ছে তাকে আমাকে সিও হিসেবে মেনে নিতে হবে

সাধারণ মেম্বার হিসেবে বিভিন্ন শহীদ ফ্যামিলির সাথে যখন কথা বলেছি তখন এখানকার যারা সহযোগিতামূলক মূলক তাদের আচরণ পায় না প্রফেশনাল প্রফেশনাল আচরণ পায় না তাদের থেকে কেউ তো শহীদ ফ্যামিলির কেউ নাই এমনকি ফাউন্ডেশনে যারা আহত তাদেরকে তো দেওয়া উচিত ছিল ফাউন্ডেশনের অধিকাংশ কর্মচারী আহত না তারা আহত যোদ্ধা হতো তারা শহীদ ফ্যামিলিরও কেউ না